হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা নতুন বাজার ও গোপীনাথপুরে মুশফিকুর রহমানের পক্ষে লিফলেট বিতরণ সহ গণসংযোগ। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
শুক্রবার সকালে কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের নতুন বাজার ও গোপীনাথপুর বাজারে বিএনপির প্রার্থী মুশফিকুর রহমানের পক্ষে স্থানীয় নেতাকর্মীদের নিয়ে লিফলেট বিতরণ সহ গণসংযোগ করেছেন।
আমরা সবাই তাকে চাই।
গোপীনাথপুর বাজার লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে গোপীনাথপুর ইউপির সাবেক মেম্বার জহিরুল হক বলেন,
মেহেদি সহ যারা কলকাতা থেকে আসছেন এবং গোপীনাথপুর ইউনিয়ন সর্বস্তরের নেতৃবৃন্দ ছাত্র সহকারে আমরা গোপীনাথপুর বাজার থেকে লিফলেট বিতরণ শুরু করে গোপীনাথপুর পুরান বাজার আমরা লিফলেট বিতরণ করছি। এই বিতরণ সবাই সদস্য আমরা আশঙ্কা আমরা আন্তরিকভাবে সবাই মুশফিকুর রহমান রহমানের পক্ষে কাজ করেছি। আমরা আগামী দিন মুশফিকুর রহমানের বিজয়ী করবো ইনশাল্লাহ, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুশিক ভাই, মুশিক ভাই, মুশিক ভাইয়ের সালাম নেন। আশরাফ ভাই, ধানের শীষে ভোট দেন। মুশিক ভাইয়ের মার্কা কি? মুশিক ভাইয়ের মার্কা কি? ভাইয়ের মার্কা কি? মুশিক ভাইয়ের ভয় নাই।
মুশিক ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন।
মুশিক ভাইয়ের সালাম নেন।
মুশিক ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দেন। ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে
ভোট দিব কিসে?
মুশিক ভাইয়ের সালাম নেন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।